উনি হচ্ছে হাজব্যান্ড, উনি হচ্ছে স্বামী, আর হচ্ছে ওয়াইফ, ওনার স্ত্রী। উনি হচ্ছে স্বামী, ওনার হচ্ছে স্ত্রী। তুমি যদি একজন অস্ট্রেলিয়ান যদি বয়ফ্রেন্ড পাও, তোমার কাছে কেমন লাগবে? If you get a boyfriend from Australia, how do you feel?
Um, I probably will never have a boyfriend from Australia. <laughs>
Australia থেকে বয়ফ্রেন্ড পাবে না। তোমার নাম কি? What is your name?
My name is Sarah.
Sarah, your husband very proudly uh, told me that she never want to have a boyfriend from Australia or স্বামী। এ হলো স্বামী Sarah. Sarah, where are you from, Sarah?
I'm from Kansas City.
Kansas City. But one thing, just can I ask you, in America, um, say same sex can marry?
Yes.
When when this law was implemented?
Um, it was back in, yeah, a long time ago.
It, oh, it was a long time ago. twenty sixteen?
Maybe twenty sixteen, twenty fifteen.
It was legal, illegal everywhere.
Twenty sixteen ওরা আহ, বৈধভাবে বিয়ে করেছে। এ হচ্ছে স্বামী, এ হচ্ছে স্ত্রী। But anyway, Sarah, Sarah, thank you, thank you very much.
You're very welcome.
And are you do you have any children, like a foster children?
No, we do not.
হ্যাঁ, No?
Nope.
এ হলো স্ত্রী সারা, আর ওই যে husband.
Very nice.
Okay, thank you, thank you very much, thank you very much. দেখতে পাচ্ছেন ওদের স্বামী স্ত্রীকে দেখতে পেলেন, দুজনেই আহ, আহ, নারী, কিন্তু তারপরও দেখতে পেলেন আহ, এখানকার যেই অবস্থা। আহ, আশা করি আপনাদের ভালো লেগেছে, নতুন বিষয় কিছু জানতে পারলেন প্রিয় বন্ধুরা। সিক্রেট সার্ভিস, সিক্রেট সার্ভিসের তাদের দেখুন ডালমেশন, এরা হচ্ছে সিক্রেট সার্ভিসের লোক। প্লিজ চারিদিক চারিদিকে এরা যেভাবে ওরা সিকিউরিটি দিচ্ছে হোয়াইট হাউসকে, আর হোয়াইট হাউসে যারা কাজ করেন এই সেই কর্মকর্তা দেখতে পাচ্ছেন। হোয়াইট হাউসের কর্মকর্তারা এখন হয়তো ব্রেকে বের হয়েছেন। আহ, আর এ হলো সিক্রেট সার্ভিসের। Are you American or from Mexico? Are you from Mexico? No, you're not from Mexico. I'm from Australia. Uh, Australia. Th- thank you very much. Thank you. And where is your White House? Where is? Oh, okay, okay. Thank you, thank you. Uh, uh, let's go, প্রিয় বন্ধুরা, আমরা হোয়াইট হাউস সামনের দিকে। ও, হোয়াইট হাউস একদম সাদা তো ধবধবে হোয়াইট হাউস আপনাদেরকে দেখাচ্ছি। আহ, চলুন তাহলে হোয়াইট হাউসের দিকে একটু যাই। আবার বলছি, আমি আছি আমেরিকান ট্রেজারি ডিপার্টমেন্ট, খাজাঞ্জি খানার ঠিক সামনেই, আর সেই সামনেই অ্যালবার্ট গ্যালাটিন, অ্যালবার্ট গ্যালাটিনের অর্থাৎ তাদের প্রথম যে খাজাঞ্জি, এই আম, আহ, কি বলবো আমি, ক্যাশিয়ার বা অ্যাকাউন্টেন্ট জেনারেল হবে কিনা জানি না, আহ, মন্ত্রণালয়ের মন্ত্রী, অর্থমন্ত্রী, প্রথম অর্থ- অর্থমন্ত্রীর ছবি এখানে আছে। তিনি জন্মগ্রহণ করেছেন সতেরোশো সিক্সটি ওয়ান, আর তিনি সম্ভবত ওফাতে গিয়েছেন আঠারোশো forty nine. তো চলুন আমরা এর আশপাশগুলো আবার একটু দেখি। Thank you very much প্রিয় বন্ধুরা, কিছু একটু অভিজ্ঞতা আপনাদেরকে দেখালাম এই ট্রেজারি ভবনের সামনে। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আপনাদেরকে এখানকার যে দুজন নারী, স্বামী এবং স্ত্রী, যে আমেরিকার যে একটু ভিন্ন ধরনের ডিফারেন্ট কাইন্ড অফ সোসাইটি, যে ফ্রিডম, সেই সম্পর্কে আপনাদের একটু ধারণা দিতে পেরেছি প্রিয় বন্ধুরা, যেটা আমার জন্মদেশে আগামী একশো বছরে চিন্তা করতে পারবেন না কোনো। তাই বলি যে আমার জন্মদেশে এটা নেই তা না, অবশ্যই আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে প্রকাশ্যভাবে সে কেউ বলতে পারে না এটা। হোয়াইট হাউসের চত্বরে আছি, বাঁদিকে এটা হচ্ছে এই Treasury building, আমেরিকার ট্রেজারি অর্থাৎ টাকার ভবন, খাজাঞ্জি খানা, খাজাঞ্জি খানা।
Treasury building and then next one is White House.
এখানে দেখতে পাচ্ছেন অ্যালবার্ট গেলাটিন, গেলাটিন প্রথম treasurer, প্রথম সেই খাজাঞ্জি খানার যিনি মন্ত্রী ছিল, অর্থমন্ত্রী, আমেরিকার সেই প্রথম অর্থমন্ত্রীর একটি মূর্তি এখানে দেখতে পাচ্ছেন, অ্যালবার্ট গ্যালাটিন, অ্যালবার্ট গ্যালাটিন, যিনি সতেরোশো একষট্টি সনে জন্মগ্রহণ করেছেন এবং আঠারোশো উনপঞ্চাশ সনে তিনি তিনি ঔফাতে চলে যান, ঔফাত।
Treasurer of the United মন্ত্রী ছিলেন, অর্থমন্ত্রী।
আমি আবার বলছি প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকার আমেরিকার খাজাঞ্জি খানা, আমেরিকার খাজাঞ্জি খানা।